জমায়েত হয়েছি, কোনো আনন্দের কিছু আছে? কোনো উল্লাস করার কিছু ছিল? কোনো মজা করার, হাততালি দেওয়ার মতো কিছু না। আমাদের অস্তিত্বের সংকট, আমাদের বাঁচা বা বাড়ার সংকট, আমাদের অস্তিত্ব মিটিয়ে দেওয়ার একটা চ্যালেঞ্জ নিয়েছে মোদী সরকার, বিজেপি সরকার। সেখান থেকে উত্তরণের জন্য, সেখান থেকে ফিরে আসার জন্য সেই কালা কানুন তৈরি করেছে। সে কালা কানুন প্রত্যাহারের দাবিতে আজকে আমরা এখানে মিলিত হয়েছি। তাই হাততালি দেওয়ার, উল্লাস করার কিছু নেই, কিন্তু খুব দায়িত্ব নিয়ে বলছি, পুলিশ প্রশাসন বলেছেন, তারা মঞ্চে এসেও বলেছেন, আমাদের যিনি মূল আহ্বায়ক ভাই শহীদুল, কবি শহীদুল, তিনি আমাদেরকে আহ্বান করেছেন, আপনাদের সবাইকে দাওয়াত দিয়েছেন, যে মহান দায়িত্ব নিয়েছেন, যে ওয়াকফ সংশোধনী বিলের যেটা আইন যেটা হয়ে গেছে বিল, সেই আইন প্রত্যাহারের দাবিতে, সেই আইনটা কি খারাপ, কেন খারাপ, কেন প্রত্যাহার করতে হবে, সেটা আপনাদের সঙ্গে মত বিনিময় করার জন্য। কিন্তু আমি দেখছি কিছু মানুষ যেভাবে কোনো ডিসিপ্লিন নেই, বহুবার ঘোষণা হয়েছে যে আপনারা রাস্তায় দাঁড়াবেন না, বহু মানুষ দেখছি রাস্তায় দাঁড়িয়ে আছেন, তাদের মধ্যে কোনো হেলদোল নেই, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছেন, কেউ ওই প্রান্ত গিয়ে খৈনি ডলছেন, কেউ গুটখা খেয়ে আজাদি স্লোগান দিচ্ছেন। এটা কি আজাদি স্লোগান দেওয়ার জায়গা? আমরা তো আমাদের ভুল, আমাদের খারাপ, আমাদের অন্যায়, এই জন্যই আমরা প্রতি মুহূর্তে নির্যাতনের শিকার হচ্ছি। আরএসএস, বিজেপি, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, তারা শুধু মুসলমানের শত্রু নয়, তারা ভারতবর্ষের শত্রু, ভারতবর্ষের প্রতিটি শান্তিকামী মানুষের শত্রু। সেই শত্রুরা তারা ভারতবর্ষের রাষ্ট্র ক্ষমতা দখল করে ভারতবর্ষের মানুষের উপর অন্যায়, অত্যাচার, জুলুম নামিয়ে এনেছে। সেই আরএসএস এর কিছু লোকজন ইতিমধ্যে এর মধ্যে ঢুকে গেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, সেখানে তারা ঢুকে পড়ছে, তারা ঝামেলা পাকাচ্ছে, তারা গন্ডগোল পাকিয়ে মুসলমানদেরকে দোষ দেওয়ার চেষ্টা করছে, চেষ্টা করবে। তাই আপনাদের সাবধান থাকতে হবে, নেতৃত্বের হুকুম মানতে হবে, নেতৃত্বের নির্দেশ মানতে হবে। ওহুদের যুদ্ধে যারা আল্লাহ রসুলের নির্দেশ মানেনি বলেই ওহুদের যুদ্ধে পরাজয় ঘটেছিল, বিপর্যস্ত হয়েছিল ইসলামী বাহিনী। তাই নেতৃত্বের নির্দেশ যারা মানে না তাদের ভুল হতে পারে। তাই প্রসঙ্গে ফিরে আসি, আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে লক্ষ কোটি ভারতবাসীর আত্মত্যাগ এবং আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা ভারতবর্ষ স্বাধীন করেছিলাম। আমার পূর্বপুরুষরা ভারতবর্ষ স্বাধীন করেছিল।
স্বপ্ন দেখেছিল সেই স্বাধীন ভারতবর্ষের, যেখানে কোনো রকম কোনো বৈষম্য থাকবে না, কোনো বঞ্চনা থাকবে না, কোনো রকম কোনো ধর্ম বা সম্প্রদায়ের উপরে কোনো রকম কোনো নিপীড়ন থাকবে না। সেই সমস্ত কথাবার্তাগুলো বাবা সাহেব আম্বেদকর সংবিধানের মাধ্যমে লিখে তার গ্যারেন্টি দিয়েছিল যে ভারতবর্ষ একটা সেকুলার কান্ট্রি, সেখানে সবাই থাকবে সমানভাবে, সবার থাকবে সমান অধিকার, সমান সুযোগ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষের রাষ্ট্র ক্ষমতায় আরএসএস এর রাজনৈতিক শাখা বিজেপি ক্ষমতায় আসার পর থেকে ভারতবর্ষের সর্বপ্রান্তে তারা অশান্তির বাতাবরণ তারা তৈরি করার চেষ্টা করছে। বিভিন্ন সময় বিভিন্ন কালা কানুন তারা সংখ্যার জোরে, তারা গায়ের জোরে পার্লামেন্টে পাশ করে নিয়ে মানুষের উপর জোর করে চাপিয়ে দিচ্ছে। আমরা আন্দোলন করেছি ইতিপূর্বে বাবরি মসজিদ উনিশশো উনপঞ্চাশ সালে।